এক ভাই জিজ্ঞাসা করছিলেন যে আজকে আমি সাহরি খেতে উঠতে পারিনি, ফজর হয়ে গেছে, বরং 5টা 10 বেজে গেছে, তার মানে ফজরের যে আজানের সময় তারপরে আরো মোটামুটি 20 মিনিট মোটামুটি হয়ে গেছে, অথবা জামাত হয়ে গেছে, ধরেন সূর্য উঠে গেছে, আপনি জাগতে পারেননি, আপনার রোজা হবে না হবে না? এখানে দুটো বিষয় জানা জরুরি। একটি বিষয় নিয়তের বিষয়, আর একটি হচ্ছে সেহরির বিষয়, সাহরি খাওয়া। এই দুটো মাসলা জানা জরুরি। এক নম্বর মাসলা বা এক নম্বর বিষয়টি নিয়ে আলোচনা করি, সেটি হচ্ছে নিয়ত করা। নিয়ত কি করতে হবে? করতে হবে না পড়তে হবে? যারা বলছেন নিয়ত পড়তে হবে, ওরা একটু হাত উঠান। নিয়ত পড়তে হবে, যারা পড়া পার্টি তারা হাত উঠান। নিয়ত পড়েন যারা, নাওয়াইতু বলে যারা নিয়ত পড়েন তারা হাত উঠান। এই যে একটা হাত উঠেছে কিন্তু নিয়ত পড়া লোকের, তার মানে কিছু লোক আছে যারা আপনারা নিয়ত পড়েন। আচ্ছা, যারা নিয়ত পড়েন তাদেরকে বলছি, রোজার শুধু নিয়ত পড়েন আর নামাজের নিয়ত পড়েন, জাকাত দেন তখন নিয়ত পড়েন, দান সাদকা করেন তখন নিয়ত পড়েন, হ্যাঁ, যখন আপনি জিকির আজকার সুবহান আলহামদুলিল্লাহ পড়েন তখন নিয়ত পড়েন, তখন কেন পড়েন না? ওগুলো ইবাদত না? তো নিয়ত যদি করতে হয় প্রত্যেকটি ইবাদতের জন্য নিয়ত করতে হবে, মানে নিয়ত পড়তে হবে। নিয়ত যদি পড়তেই হয় তাহলে যেমন নামাজের জন্য নাওয়াইতু পড়বেন আপনি, আর রোজার জন্য নাওয়াইতু পড়বেন, গদ বাঁধা, যেটা এক শ্রেণীর বেদাতি মুরব্বীরা শিখিয়ে দিয়েছে। আল্লাহও শেখাননি, রসুলও শেখাননি, কোনো সাহাবিও শেখাননি, কোনো ইমামও শেখাননি, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ কেউ শেখাননি। নিজেকে পরম্পরা দেখা দেখি হানাফি বলছেন, কিন্তু জানেও না যে ইমাম আবু হানিফা রাহেমাহুল্লাহ এই আপনাদের বেদাতি নিয়তের স্বপ্নও দেখেননি। পড়া তো দূরের কথা, আবু হানিফা ইমাম তিনি স্বপ্ন দেখেননি যে আমার মোকাল্লিদরা, আমার মজহাবধারীরা নিয়ত পড়বে নাওয়াইতু আন আসুমা গাদান লাকা মিন শাহরি রমাদান, অথবা নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা, হ্যাঁ, সালাতাল মাগরিব সালাসা রাকাতিন মুতাওয়াজ্জিহাল কাবাতি শরীফাতে ফরিদাতান লিল্লাহি, হ্যাঁ, মুতাওয়াজ্জিহাল কাবাতি শরীফাতে। আল্লাহু আকবার। কোথায় বলেন এটা? বললাম তো, আল্লাহ বলেননি, নবীও বলেননি, চার খলিফাও বলেননি, আর কোন সাহাবিও বলেননি, চার ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদও বলেননি, আর তারাও পড়েননি। কিন্তু আপনাদের মুরব্বীরা এসব বিদাতি ধর্মকর্ম শিখিয়েছে। সুতরাং সৌদি আরবে এসে শুধু পয়সা নিয়ে গেলে হবে না, আর মদিনার খেজুর নিয়ে গেলে হবে না, আর মক্কার জমজম নিয়ে গেলে হবে না। এখান থেকে আগে ইসলামটা নিয়ে যেতে, সহি ইসলাম নিয়ে যেতে হবে। কারণ সঠিক ইসলামটা এইখানে পাবেন। যেখানে যে ঘটনা ঘটে সেখানে ঘটনার আসল তথ্য পাওয়া যায়। ঘটনা ঘটেছে ধরেন বাংলাদেশে, আর যদি আবার সৌদি আরবে এর তদন্ত করবো, তো এখানে তদন্ত করে কি পাবেন? কিছু পাবেন?
তাহলে ইসলাম এসেছে মক্কা মদিনায়, এখানে খাঁটি ইসলাম পাওয়া যাবে। যদি আপনি ভারতে খুঁজেন, হ্যাঁ, তাহলে কি আর খুঁজে পাবেন যে দেওবন্দে ইসলাম খুঁজবো আমি, হ্যাঁ, ওই বেরলভি রেজবিদের ওইখানে ইসলাম খুঁজবো, হ্যাঁ, তাহলে কি আর খুঁজে পাবেন? কখনো খুঁজে পাবেন না। তাহলে ইসলাম নিয়ে যেতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশ থেকে, মক্কাতুল মুকাররমা থেকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতৃভূমি, আর মদিনা মুনাওয়ারা থেকে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ 10 বছর হিজরত করে এসে থেকেছেন এবং সেখানে পূর্ণরূপে ইসলামকে প্রতিষ্ঠা করেছেন এবং সেখানে তিনি বিদায় নিয়েছেন, ইন্তেকাল করেছেন। সেখানকার ইসলাম নিতে হবে। মক্কা মদিনার ইসলাম যদি নিয়ে যেতে পারেন আর তার সাথে কিছু হালাল রুজি নিতে পারেন, হজ উমরা নিয়ে যেতে পারেন, তাহলে আপনি সফল। হজ উমরা নিয়ে গেলেন বেদাতি তরিকার, নিয়ত পড়া উমরা, নিয়ত পড়া হজ, আর আপনি এখান থেকে কিছু ইবাদতবন্দি করে গেলেন কিন্তু বেদাতি আমল করে গেলেন, আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনার ইসলাম নিয়ে গেলেন না, লাভ হবে না কিছু। টাকা পয়সা নিয়ে কি করবেন? টাকা পয়সা থেকে যাবে, আপনি চলে যাবেন, হ্যাঁ, অথবা টাকা পয়সা আগে আপনার আগেই বিদায় নেবে, কোনো কাজে আসবে না। তাহলে আসল ইসলামটা শিখে যান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশ থেকে। নিয়ত কি করতে হবে? হ্যাঁ, পড়তে হবে না করতে হবে? করতে হবে। করে কোন জায়গা দিয়ে আর পড়ে কোন জায়গা দিয়ে? যে বলবেন একজন হাত তুলে বুঝান, পড়ে কোন জায়গা দিয়ে? পড়ে এখান দিয়ে, মুখ দিয়ে পড়ে। আর করে কোনখান দিয়ে? কলব দিয়ে, হৃদয় দিয়ে। হ্যাঁ, হৃদয় কলব দিয়ে নিয়ত করতে হয়, মানে মনের সংকল্পের নাম হচ্ছে নিয়ত। আপনারা যে এখানে ইফতার ক্যাম্পে এসেছেন, ইফতার করতে আসেন নাই? ইফতার করতে এসেছেন, তাই না? আচ্ছা, দিনের কথা শুনতে এসেছেন, দিনের কথা শোনাটা সওয়াবের কাজ না? এই নিয়তে তো এসেছেন, এই নিয়তে এসেছেন না? মানে কি নিয়ত পড়ে এসেছেন? এই নিয়ত মানে এই সংকল্প নিয়ে, মনের ইচ্ছা নিয়ে এসেছেন যে ওখানে গিয়ে দিনের কিছু কথা শুনবো আর ওখানে আমি রোজাটা ইফতার করব। মনের ইচ্ছার নাম হচ্ছে নিয়ত। নিয়তের মানেই হচ্ছে অন্তরের সংকল্প, আজিমাতুল কলব, কলবের দৃঢ় ইচ্ছা, যেটা মানুষ মন থেকে ইচ্ছা করে সেটাকে নিয়ত বলা হয়। সেটা এখান দিয়ে করা হয়, এখান দিয়ে করা ফরজ, আর এখান দিয়ে করা, মুখ দিয়ে করা বেদাত, হারাম কাজ। ভালো করে শুনেন। তাহলে আপনি সাহরি খাওয়ার সময় নাওয়াই তানাসুমা গাদান পড়বেন, এটি বেদাত, গুনার কাজ। করলো বেদাতিন দলালা, বেদাত হচ্ছে গুমরাহি, আর গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। ভালো করে শুনে রাখেন, জাহান্নামে যাওয়ার কাজ করবেন না। জান্নাতে যাওয়ার কাজ করতে হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমল নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর। নিয়ত এখানে পহিলা রমজানের চাঁদের খবর যখন হয়েছে তখন অলরেডি নিয়ত করে ফেলেছেন যে গোটা মাস রোজা রাখবো, এই নিয়তই যথেষ্ট, এই নিয়ত গোটা মাসের জন্য যথেষ্ট। তবে প্রত্যেক রাতে সাহারি খেতে উঠতে পারলেন, আর সেই সময় নিয়তের একটু যদি নবায়ন করেন, নবায়ন বলছেন তো, হ্যাঁ, নতুনত্ব নিয়ে আসলেন, যে আমি আজকের, হ্যাঁ, মনে মনে, আর এটার জন্য সময় লাগে না, অটোমেটিক নিয়ত হয়। যখনই আপনি ঘুম থেকে উঠছেন, কিসের জন্য উঠছেন? আমি সাহারি খাওয়ার জন্য। কিসের জন্য? রোজা ধরার জন্য। এটার নাম নিয়ত।
এর জন্য এক মুহূর্ত থেমে দম নিয়ে, হ্যাঁ, আপনাকে নিয়ত করতে হয় না। নীরবতা পালন করে, যেমন এক শ্রেণীর নেতা বেদাতিরা পথভ্রষ্টরা নীরবতা পালন করে কিছু তাদের কিছু কর্মকাণ্ড সম্পাদন করে, এসব নীরবতা পালন কোনো ক্ষেত্রে ইসলামে নেই। কথা বোঝা গেছে? নিয়ত করার জন্য নীরবতা এক মুহূর্তের জন্য করার প্রয়োজন নেই। আপনার স্বাভাবিক নিয়ত হচ্ছে, এই নিয়ত যথেষ্ট। ওই যে পহিলা রমজানের নিয়ত হয়ে গেছে যথেষ্ট। তাহলে সাহারি খাতে যে ভাই উঠতে পারেননি, তার অলরেডি নিয়ত আছে যে আমি রোজা রাখবো, কিন্তু সাহারি খেতে উঠতে পারলেন না, ফজর আজান হয়ে গেল, যদি আর কিছু না খান আপনি আজানের পরে, তাহলে রোজা হয়ে যাবে, তাহলে রোজা আপনার হয়ে গেছে, কারণ নিয়ত আপনার আছে যে আমি গোটা রমজান রোজা রাখবো।